হ্যালো বন্ধুরা, এই দেখো লেবু জল।
ও, আমার তো হচ্ছে ভুল হয়ে যাচ্ছে প্রায়। এই তো সামনে তার ঠিক তাই তো ভাবতেছি, ঘুরে ঘুরে ভুলেই গেছি।
সুন্দর লেবু জল, খেতে খুব সুন্দর। আমাদের অলোক নিয়ে আসছে। তোমরাও যদি খেতে চাও তাহলে পাশে কোনো দোকান টোকানে যোগাযোগ করো। এই জলগুলো খুব সুন্দর। আমরা এখন এই লেবু জল খাবো। এই যে সুমনের মা দিদি বসে রয়েছে, উনিও খাবে, আমিও খাবো, ভাতের সঙ্গে খাবো।
হুম। আমার মেজো শাশুড়ি।
না, তোলা হয়ে গেছে। তোমারটা তোমার সার্থকেরটা নাও। আর এই তিনটে তিনজনের দেবানি, দিয়ার একটা দেবানি, অনুষ্কার একটা, আর কি বলে আদির একটা। এরকম খাবার টাবার অনেক আমার বাড়ি জমে, তা ওই সব প্রায় বেশিরভাগ দিয়া আদিরই। এরা এইসব বোতল মোতলে খাবার আনে, তো এগুলো আমি খাই না কোনোদিনও। ওই যে কি কয় আমের কি, ওই যে তারপরে ফুটি মুটি কি কি কয় না, এগুলো আমিও আবার নামও জানি না। বোতলে যত প্রকার খাবার আছে আমি কোনোদিন খাই না,
তাই।
যত ভালো হোক কোনোদিন খাই না। ওই জন্য এটা একটু টেস্ট করে দেখলাম যে কেমন লাগে। লেবু জল বলতেছে, তা হয়তো একটু খাওয়া যাবে না, তাই জন্যে মুখে দিলাম। না, আমার সুপারি কাটা হয়ে গেল ভিডিও করতে করতে। আমি এখন খাওয়ার আয়োজন করব। আমরা এখনো খাইনি, আমরা এখন সবে খাবো।
4:30, 5টা বাজে।
এবার।
আজকে সবাই ভিডিও করে করিয়া সব ইউটিউবে ছাড়বে, সেই ছাড়বে, তো সারে পয়সা লোবে, এটা পয়সা হয়, কিন্তু সেইটা অতি মনিটাইজ হওয়া লাগবে আগে, তারপরে আমার সঙ্গে মনিটাইজ হওয়া। আমি একদিন গান গেয়ে আমার মাম্পি এডিট করে ছাড়তো, তো আমার তো গানের চ্যানেল, আমার ওই গানই আমার মনিটাইজ হয়ে গেছে, আমি একটা টাকা পাইছি। সে টাকা দিয়ে হচ্ছে গিয়ে আমার মাম্পি 8,000 টাকা না দেয় না, 8,000 টাকা হয়েছিল, মাম্পি তুলে ওই মাইকি কি কি সব জিনিস কেনাকাটা করছিল, মানে ওই সব কিনেছিল, তো ওই টাকা হওয়ার পরে ওই টাকা দিয়ে বিয়ে করছে মাম্পি, আবার কেনার টাকাটা তো হয়ে গেছে তাই। তারপরে আমার সেই আমার চ্যানেলে মানে কি বলবো অনেক টাকা হতো, রেগুলার 200-250 টাকা হতো, এটা দেখা যাবে করো না কেন। তারপরে সেই কি হয়ে গেল চ্যানেল ভগবান জানে, আস্তে আস্তে টাকা কমে গেল, সেই যেই কমে গেল সেই মন খারাপ হয়ে গেল, জোর করবো কয়ে করে আর করিনি। এই এখন আবার বসে মাম্পি ফোন দিয়ে মাম্পি বলছে মা বসে থাকো, তার একটু করে করবা, কাজ বাজ করবা, সেগুলো একটু তুলবা, গান গেয়ে তুলবা, সেগুলো হচ্ছে গিয়ে আমি তো পারি না অন্য কোনো কিছু করতে, ওরে পাঠাই দেবো মাম্পি।